কেমন হয়েছে সোনু ইপ্পিটা? খাওয়া হয়ে গেল? দেখি পুরো খাওয়া শেষ। এইসব খাওয়ার সময় বল কোনো কষ্ট নেই, ফটাফট খাওয়া হয়ে যায়। প্রচণ্ড গরম পড়েছে, বাপ রে বাপ। ও so good afternoon friends, welcome back to our new blog. তো কালকে এসছি, গতকাল এসছি মায়ের বাড়ি, আর এখন মায়ের বাড়িতে করছি একটু রান্না বান্না, কারণ আমার মা বেড়াতে গেছে, মা নেই, তাই আমাকে তো করতেই হবে। মা থাকলে আমাকে কিছুই করতে হয় না, বেশ বসে বসে খেতে পারি। তো এখন রান্না করছি কি তোমাদেরকে চলো একটু দেখ। করছি ইপ্পি। তো ইপ্পির মশলাটা দেওয়া হয়ে গেছে, আর প্রচণ্ড আওয়াজ হচ্ছে কারণ চিমনিটায় বাপরে বাপ, আর তার মধ্যে গরম এত, তাহলে কি যে অসুবিধা। এর থেকে সত্যি বলতে কি কাঠে রান্না করা অনেক ভালো। এত কিছু নিয়ে রান্নাঘরে গরমের মধ্যে মারাত্মক কষ্ট, এক আওয়াজ, তার মধ্যে আগুনের গরম। সত্যি বন্ধুরা, তোকে কায়দা কানুন করতে কে বলছে সোনু বারবার, কিন্তু ভালো লাগছে না বলে দিলাম, এটা কিন্তু খেলনার জিনিস না।
খেলনার জিনিস।
আর বন্ধুরা এখানে চলে এসছে চিকেন। তো আজকে চিকেন রান্না করব। এখানে আলু টালু সব কেটে দিয়েছে আমার বর।
কালকেই খাসির মাংস খেয়েছে।
হ্যাঁ, এখানে আমার বর সমস্ত কেটে কুটে দিয়েছে একটু, বললাম আজকে চলো দুজন মিলে একটু রান্না বান্না করি। মায়ের বাড়িতে এসছি বলে কথা, সেখানে এসে আবার রান্না করে খাচ্ছি বলে বড় কথা, তারপর যদি একাই সব করতে হয় বলো তো কেমন লাগে, তাহলে ভালো লাগে? ভালো লাগে না। তো সেই কারণে একটু ওকে বললাম গুছিয়ে গাছিয়ে দিতে। এখানে আমার ইপ্পিটা প্রায় রেডি হয়ে গেছে, মানে আমি আর আমার বর খাবো এই ইপ্পিটা, আর ছেলে খেলো ম্যাগি, আর বড় ছেলের পেটটা একটু সমস্যা, তাই ওকে দিয়েছি জল মুড়ি, না হলে ও খেত, ও ইপ্পি খেতে ভীষণ ভালোবাসে। তো যাই হোক, এখানে ভাত হয়ে গেছে, এই হচ্ছে এখন। তো চলো তাহলে আবার তোমাদের সঙ্গে একটু পরে দেখা হচ্ছে, তাহলে দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানিয়ে দিও তোমাদের কেমন লেগেছে, ঠিক আছে? তো গাইস, মাঝখানে সকালের খাবারটা খাওয়ার পরে কি সেই সময়ই চলে এসেছিলো আমার বোন, তো সেই কারণে রান্না বান্না পুরো বন্ধ করে দিয়েছিলাম। তারপরে এই যে রান্নার দিকে এসেছি, এখন বেজে গেছে 2:10। চিকেন হচ্ছে, এই দেখো, আর চিকেনের কালারটা শুধু দেখো, খুবই কম তেলে কিন্তু রান্না করেছি, কিন্তু সত্যি এত কম তেলে আগে আমি কখনো রান্না করিনি, কারণ আমার বরমশাই ভীষণ পরিমাণে, জানি না আর তোমরা আমার কথাগুলো ঠিকঠাক স্পষ্ট শুনতে পাচ্ছ কিনা জানি না এই আওয়াজটার জন্য। তো যাই হোক, এত কম তেলে আগে কখনো রান্না করিনি তো, তাই আমি ভাবতাম বোধহয় কম তেলে রান্না হয় না। তো যাই হোক, এত কম তেলে রান্না করছি কি বলবো। আর রান্নার কালারটাও দেখে যা মনে হচ্ছে, মনেই হচ্ছে না যে এটা কম তেল। একটুকু যদি আমি মাংসটাতে জল দিয়ে থাকি,
হয়েছে বলতো জল মরবে না বলতো।
আর একটু খানিক জলটা মরুক, জোরে দিলাম আমি, একটু জল দিইনি, অথচ কত বকবক করে জল বেরোচ্ছে মাংসটা দিয়ে। ওই যে এর গায়ে সেই কি বলে এটাকে, চর্বিযুক্ত, তাই তো, চর্বিটা রেখে দিয়েছে তো, সেই কারণেই মনে হয় এত পরিমাণে জল বেরোচ্ছে মাংসটা দিয়ে। দেখে তো মনে হচ্ছে কখন খাবো কখন খাবো। তো স্নানটা করে শুধু আসতে দেরি। তো চলো তোমাদের সঙ্গে খাওয়ার সময় আবার দেখা হচ্ছে। ভিডিও করো। ও শোনু, ভাল লাগছে মাংসটা? হ্যাঁ দেখো ভালো লাগছে, কথা নাই মুখে। পিউ ভালো লাগছে? তুমি চান করবে না? ও তাই তো। তো গাইজ আমরা এখন দুপুরবেলা খেতে বসেছি, তবে স্নান হয়নি আমাদের, স্নানের আগেই খেতে বসে গেছি, যেহেতু অনেক বেলা হয়ে গেছে সেই কারণে। তো আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি তো দুপুরবেলার খাওয়া দাওয়াটা। তো গাইজ স্নান টান করে এই সবে আসলাম, এখন বাজে ওই 4টে মতন হবে। তো স্নান করলে আগেই করতে পারতাম, ভাবলাম না খাওয়া দাওয়া দেরিটা হয়ে যাবে। তো খেয়ে দিয়ে একেবারে সব কিছু পরিষ্কার টরিষ্কার করে স্নান করে এসেছি, এখন বেশ ফ্রেশ লাগছে, আর প্রচণ্ড গরম পড়েছে। তো চলো একটু পরে, একটু পরে বলতে সন্ধ্যের গা গা করে বাড়ি চলে যাব, আর তোমাদের সঙ্গে তার আগে দেখা হচ্ছে। তো কখন দিয়ে ভাবছি একটু ছাদে আসব, কারণ মায়েদের বাড়িটা রং হচ্ছে তো, আর ছাদটাও রং হয়েছে। তো আমি তো অনেক দিন সেভাবে আসিনি, আর আসলেও সময় পাইনি যে ছাদে একটু এসে দেখব। তো সেইখানে সন্ধেই হয়ে গেল, আর আমি রেডিও হয়ে গেছি, এই যে ড্রেস ট্রেস পরা কমপ্লিট, বাড়ি যাব এক্ষুনি বেরোবো। তো তার আগে ভাবলাম একটু ছাদে এসে ঘুরে যাই। তো চলো তোমাদেরকে একটুখানি শেয়ার করি ছাদটা কেমন লাগছে। তো এই যে ছাদ থেকে আমাদের এখানকার ভিউটা এরকম।
অনেকবারই শেয়ার করেছি আমি আমার ভিডিওতে আমার মায়েদের বাড়িতে এসে ছাদটা। তো কালারটা অন্ধকার যেহেতু হয়ে গেছে বোঝা যাচ্ছে না, এটা কিন্তু রং করা ছাদটা, কিন্তু মনে হচ্ছে যেন সেই শানের মতনই লাগছে, বোঝা যাচ্ছে না। তো ভালোই লাগছে, আর কি সুন্দর একটা হাওয়া দিচ্ছে। তো দেখতে দেখতে দেখো কিন্তু সন্ধে প্রায় হয়েই গেল, আর এত সুন্দর একটা মিষ্টি মিষ্টি হাওয়া দিচ্ছে না, যেহেতু পুকুরের পাড়ে বাড়ি, খুব ভালো লাগছে। তো যাই হোক গাইস, ভিডিওটা যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলে তাদেরকে অনেক অনেক thanks আমার সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই যেসব নতুন বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে রেখে দিও। আর যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। তো ফেসবুক থেকে যেসব বন্ধুরা দেখছো এখনও পর্যন্ত পেজটা যারা ফলো করোনি প্লিজ ফলো করে দিও। আমি সবার পাশে আছি, আমার পাশেও সবাই থেকো। তো চলো আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই, টাটা।